হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি।
এদিকে এদিকে দেখো,
তো আজকে হচ্ছে আমাদের হরিনামের মহোৎসব, তো ওখানে যাবো, ডন্ডি কাটা হবে, আরো অনেক কিছু হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখো কি বলো।
এদিকে
এই যে আমার বোনি সেই যে সিলেট পেন্সিলটা পেয়েছে, সেইটাকে কালকে থেকে ধরেছে, ওই ড্রয়িংই করে যাচ্ছে। আর আমি একটু মুড়ি খাচ্ছি আর বোনকেও একটু করে খাওয়াচ্ছি।
এই দেখো তোমার তোমার নাকের কানের দুল।
ও কথা বলতে দেবে না, ওই বলে যাবে, তোমরা শোনো ওর কথা।
দেখো আমি তোমার নাকের দুল পরিয়েছি।
এই যে কত কায়দা ওর। ঠিক আছে চলো, মানে চান টান হয়ে গেছে আমার, তো আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে এখন খাচ্ছি, খেয়ে নিয়ে রেডি হবো, রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখাবো।
এই দেখো তোমার কানের দুল।
ঘোরা ওই দিকটা ঘোরা। এই যে গাইস দেখো রূপরেখাকে এঁকেছে, এই যে আমাদের তিন্নি, ভালো করে দেখা, ভালো করে দেখা।
এই যে তোমার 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 চুলটা খাড়া করা না, এরকম তাই এরকমই এরকম এরকম এই কিভাবে করেছিলাম না, এইভাবে
এই যে রূপরেখাকে এঁকেছে, এই যে রূপরেখাকে এঁকেছে, কি সুন্দর এঁকেছে কিন্তু, ওকে সুন্দর।
এইভাবে করেছি, এইভাবে এইভাবে করেছিলাম।
এই যে দেখো বন্ধুরা, আমি এখানে রেডি হয়ে চলে এসেছি। শুধু আমি না, আমার সাথে আমার বোনগুলো এসেছিলো, আন্টি এসেছিলো, সবাই এসেছিলো। তো এসে দেখি না এখানে ডন্ডি কাটা শুরু হয়ে গেছে, আর এখানে অনেক সবাইও চলে এসেছে। আর রাধাকৃষ্ণ দোল খাচ্ছে বসে বসে, তোমরা দেখো। তো আর এই যে এখানে সবাই আছেও, আর ডন্ডি কাটা এখনো হচ্ছে, এখনো হবে, এখনো হয়ে গেছে অনেকগুলো, আর তাও এখনো হচ্ছে, আবার এখনো হবে। মানে এখন অনেক লোকে ডন্ডি কাটে আমাদের বাবার কাছে। আর এই যে তারপরে আমি অন্বেষা রূপরেখা এক সাইডে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ডন্ডি কাটা। আর বনি দেখো না এখানে এত ছটফট এত ছটফট করছে, লোকের গায়ে ধাক্কাই লেগে যাচ্ছে, এত ছটফট করছে।
কি হয়েছে?
ওই আজ আমরা প্রচুর নাচবো, হ্যাঁ প্রচুর মজা করবো। এই কাদাটাকে তোকে শুইয়ে মারবো, এই কাদাটায় তোকে শোয়াবো, এই কাদাটায় তোকে শোয়াবো, রূপরেখা দিকে শোয়াবো।
কি বলছিস? ঠিক আছে তাই। হ্যাঁ তুই আগে শুবি, কাদা মাখবি,
ঠিক আছে, তাই মাখবো ওখানে।
ঠিক আছে।
তো এই যে তারপর বাড়ি চলে এসেছিলাম, এসে আবার তারপর আমি যাচ্ছিলাম গোপালকে নিয়ে। এই যে দেখো সানা তিন্নি সবাই যাচ্ছে, আমি গোপালকে নিয়েছি, রূপরেখা গোপালকে নিয়েছে, আর আন্টিও তার সাথে সাথে যাচ্ছে, আমাদের সাথেই একসাথেই যাচ্ছিলাম। তো গোপালকে একটু ঘুরিয়ে নিয়ে আসছিলাম, আমি গোপালকে সাজিয়ে দিয়েছি, মালা টালা পরিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অন্বেষাই ভিডিও করছিল, কারণ আমি তো ভিডিও করতে পারছিলাম না একদমই। আর এই যে এখানে তিন্নি সানা যাচ্ছে, আর আমার বোনই না ও স্থির হয়ে হাঁটতে পারে না, খালি সবসময় তিরিং বিরিং লাফিয়ে লাফিয়েই যায়। এই যে দেখো।
ঘোরাফেরা করছে শুধু কারণেই, কোনো কাজ নেই। তিন্নি গোপাল নিয়ে নিয়ে যাচ্ছে। তা ওখানে পুজো হচ্ছে, মহাপ্রভুর কাছে।
গোপালকে তুলছে নাকি বসাচ্ছে?
ওটা আমার পিছে, তুই বলতে পারলি খাবো তোর আমাকে বলে দিচ্ছে, ওটা আমার পিসির মেয়ে।
এখন কি অবস্থা হয়েছে
এই দেখো, ব্লগ করছে তোমাকে নিয়ে। দেখো না, বলছে আমার মামির সঙ্গে কিন্তু পরিচয় করবি কালকে দেখা হলে।
এটা হচ্ছে আমার মাম্মাম।
এই যে তারপরে আমরা আইসক্রিম টাইসক্রিম নিয়ে চলে এসেছিলাম। তো এতই গরম হচ্ছিলো, তাই এই যে আমার বোনিও আইসক্রিম খাচ্ছে, আন্টিও খাচ্ছে, আমার মাও খাচ্ছে, সবাই আইসক্রিম খাচ্ছিলো। সেটা হচ্ছে আন্টি খাইয়েছে। আর তারপর সেই ভাত টাত খেয়ে, মানে আজকে আমাদের পান্তা ভাত খাওয়া হয়েছে, কারণ আমাদের মৎসবের দিনকে ঠান্ডা উপোস থাকে, তো তাই পান্তা ভাতই খাওয়া হয়। তারপর আমরা সকলে একসাথে বসে বসে একটুখানি গল্প গুজব করলাম। আর তারপরে এসেছিলো আমাদের বাড়িতে হরিনামের দল। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ধুলোট করতে যায় সকলে বাড়িতে বাড়িতে। এই হরিনামের দিনকেই একটা মানে মৎসবের দিনকেই আসে, আর একবার আসে সেটা হচ্ছে পৌষ পার্বণের সময়।
চলো আমরা এখন যাচ্ছি বাতাসা করাতে। তো তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো বলতে পারছি না, কারণ আমি ফোনটা মাকে দিয়ে দেবো, মানে মায়ের কাছে ফোনটা থাকবে, তো আমি বাতাসা করে নেবো, তার জন্য প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই যে ও রেডি হয়ে নিয়েছে, তো সবাই চলে গেছে অলরেডি। আমরা
কই তোমার গোপালকে দেখাও।
এইটা এরকম কালারই করবো, কিন্তু আমি স্কেচ পেন দিয়ে করেছি তো।
তোমার কি গলা ধরে গেল?
কেন?
এই যে সেই মুহূর্ত যেটার জন্য আমরা একটা বছর অপেক্ষা করে থাকি, এই দিনটায় আমাদের মানে অনেক গ্রামের লোক এক জায়গায় জড়ো হয়ে আনন্দ করা হয় আর কি। আমাদের মানে অনেক গ্রাম, মানে আমাদের অনেকটা বড় এলাকা নিয়েই আমাদের হয়, অনেকটা বড় পাড়া নিয়েই আমাদের এই অনুষ্ঠানটা তৈরি হয়। আর তোমরা দেখো এখানে সকল মানুষ এসে সবাই বাবার কাছে এসে বাতাসা ছড়ানোর জন্য, কোড়ানোর জন্য সবাই এসেছে। তো এই সময়টা না আমরা খুব খুব মজা করি সকলে একসাথে মিলে। আর এই বাবার জন্যই না বছরে এই একটা দিনই সবার সবার সাথে দেখাটাও হয়, কারণ সবাই হরিনামে সকলে সবার বাড়িতে আসে, তো যে যেরকম। আর এই যে দেখো এখানে সবাই আছে, রূপরেখা আমার পাশেই দাঁড়িয়েছিল, তো আমরা বসিনি, এবারে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাসা করাচ্ছিলাম। আর এই তারপর আমরা নাচ, মানে নাচ কাকে বলে বাবার কাছে প্রচুর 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 নেচেছি আমরা সকল মিলে। তো আমি যখন নাচছিলাম সেটা ভিডিও করার মতো কেউ ছিল না, তো আমার একটা বৌদি ভিডিও করছে, সেটা শর্টসের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখেছো। তো যাই হোক, এই দিনটার জন্য আমরা সত্যি খুব খুব মানে অপেক্ষা করি আর খুব খুব আনন্দও করে থাকি।
একটা গাড়ি নিয়ে মারামারি করে না, ওটা কার গাড়ি বলো? রাইন, ওটা কার? তোমার গাড়িটা দেখিয়ে দাও ভালো করে। কি হয়েছে? কি হয়েছে? কি দিচ্ছে না? দিচ্ছে না? হ্যাঁ, মিলেমিশে খেলতে হয়। বনি কি, ওই দিদি কি বলছে দেখেছিস তো?
মিলেমিশে খেলতে হয়, এবার এটা আমি, এটা তুই, এটা দুধ। এই রে, এটা দেখি।
আদ্দা কি খাচ্ছ? কি খাচ্ছ? এ বাবা, এত বড় অপমান আমাকে করে দিল।
কি বলছে? বলছি কানা।
এই যে দেখো এখন বাজে 12টা আর আমাদের এখন ভোগ বেরিয়েছে। তো আমাদের মোটামুটি 6টা মালসা দেওয়া হয়েছিল, তো সবাইকে দিতে হয় না। তো দেখো আমাদের ভোগটা না এত সুন্দর খেতে হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। দেখো এই ব্যাগটা আন্টি এনেছে আমার জন্য। তো এটা দু রকমভাবেই মানে পুরী গিয়েছিল না আন্টি, আন্টি ওখান থেকে এনেছে। তো এই যে দু রকমভাবে ইউজ করা যায়, এটা এরকমভাবে ধরেও ইউজ করা যায়, আর এর ভেতর দড়ি আছে, পুরো এমনি মানে বড় করে নেওয়া যায়। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো তোমরা।